জি, সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। কে যেই যেটি নিয়ে আমি আসলে মূলত আপনাদের সামনে কথা বলতে চাই সেটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন ধরে জামাতে ইসলামের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, উনি সারা বাংলাদেশেই মোটামুটি বেশ চষে বেড়াচ্ছেন এই প্রান্ত থেকে ও প্রান্ত। এবং আজকে উনি কুষ্টিয়াতে একটি অনুষ্ঠানে সমাবেশে উনি কিন্তু বক্তব্য দেওয়ার সময় উনি কিন্তু বলেছেন যে মসজিদের মতো মন্দিরও পাহারা দিতে হবে না, এবং এই যে ছাত্ররা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন এবং তাদের রক্তের বিনিময়ে যে আমরা এই স্বৈরাচার সরকারকে হটাতে পেরেছি। একটি জায়গা উনি বলেছেন যে আমরা এমন একটি সমাজ গড়ব যে সমাজে আমরা সবাই মিলে থাকব এবং আমাদের সকল নাগরিক এবং যারা এই বুকের তাজা রক্ত দিয়ে আমাদের এই পথকে সুগম করেছে, সেটা যদি আমরা সফল না হই তাহলে আমরা কিন্তু প্রশ্নবিদ্ধ আমরা থেকে যাব। আরেকটি কথা উনি খুব বলেছেন, সেটি হলো ক্ষমতার মালাই খাওয়া বাংলাদেশ জামাতে ইসলামের উদ্দেশ্য নয়, সমাজের একটা গুণগত পরিবর্তন আনা আমাদের উদ্দেশ্য এবং এমন একটি দেশ, এমন এমন একটি জগৎ আমরা তৈরি করতে চাই। আমি এই জায়গাটি মনোনিবেশ করতে চাই, কারণটি হলো যে বাংলাদেশের গণতন্ত্রের যে অবস্থা সেটা কিন্তু ভোট কেন্দ্রিক গণতন্ত্র। আমরা কিন্তু ভোটের মাধ্যমেই সরকার গঠন করি এবং যে ভোট জনগণ দেয় সেই হিসেব যদি আমরা দেখি, স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনীতিতে উত্থান পতন বা বাংলাদেশের রাজনীতিতে অনেক টানাপোড়েন কিন্তু গিয়েছে। এবং নব্বই সালে আমার যে গণ অভ্যুত্থান হয়েছিল সেখানে জেনারেল এরশাদ সাহেবের ক্ষমতাচ্যুত করার পরে কিন্তু আমরা আবার ডেমোক্রেসিতে আমরা ফিরেছিলাম। সেই জায়গায় কিন্তু একটা বিষয় আমরা কিন্তু স্পষ্টত আমার যেটা মনে পড়ে সেটি হচ্ছে যে আমরা কিন্তু তিন জোটের একটি রূপরেখা করা হয়েছিল, সেখানে কিন্তু আমরা সেটি রাখতে পারি না। না রাখতে পারলেও কিন্তু আপনার যদি ভোটের রাজনীতিতে যদি আপনি দেখেন, সেখানে কিন্তু আপনি দেখবেন যে এই ভোটে কিন্তু জাতীয় পার্টি ক্ষমতাচ্যুত হওয়ার পরেও কিন্তু তারা কিন্তু তেত্রিশটি আসন পেয়েছিল এবং ভোট কিন্তু কম তারা পায়নি। যদিও বিএনপি সেই সময় আনএক্সপেক্টেড ভাবে তারা কিন্তু ক্ষমতায় গিয়েছিল। আমি যদি সেই দূরে না যাই, আমি যদি ছিয়ানব্বই সাল থেকে, অর্থাৎ হলো আমার সপ্তম জাতীয় সংসদ নির্বাচন থেকে যদি আমি দেখি, কারণ এখানেই কম্পিটিশনটা শুরু হয়, যদিও ষষ্ঠ সংসদ নিয়ে অনেক কথা রয়েছে, বিএনপি এককভাবেই সে নির্বাচনটি করে এবং তত্ত্বাবধায়ক বিল পাশ করে। সেটা থেকে যদি আমরা দেখি তাহলে আমরা কিন্তু একটা জিনিস এখানে দেখতে পারবো, সেটি হচ্ছে লক্ষণীয় যে বাংলাদেশ আওয়ামী লীগ কিন্তু সাঁইত্রিশ দশমিক চুয়াল্লিশ শতাংশ চার চার শতাংশ যেটাকে আমরা বলছি সেই ভোট কিন্তু পেয়েছিল এবং তাদের আসন সংখ্যা কিন্তু ছিল একশো ছেচল্লিশটি। অর্থাৎ হলো তারা ভোট পেয়েছে সাঁইত্রিশ দশমিক চার চার কিন্তু আসন পেয়েছে একশো চৌচল্লিশ। জাতীয়তাবাদী দল মানে বিএনপি তেত্রিশ দশমিক ছয় এক ভোট পেয়ে আসন পেয়েছিল একশো ষোলো। সেখানে জাতীয় পার্টি কিন্তু আপনার বত্রিশটি আসন ষোলো দশমিক চারটি পেয়েছিল। এই জন্য জাতীয় পার্টির সাথে কিন্তু আপনার সরকার গঠন করেছিল আওয়ামী লীগ, মানে জোটগতভাবে সরকার গঠন। সেখানে যদি আমি জামাতে ইসলামকে দেখি তাহলে জামাতে ইসলামের ভোট সংখ্যা কিন্তু আট দশমিক ছয় এক এবং মাত্র তিনটি আসন তারা পেয়েছিল। এবং ইসলামিক ঐক্যজোটকে যদি আমি দেখি সেখানে তাদের ভোটের শতকরা হার ছিল ওয়ান পয়েন্ট জিরো নাইন এবং তারা একটি আসন তারা কিন্তু সেখানে পেয়েছিল। আর অন্যান্য যে দলগুলো আছে, জাসদ রয়েছে, গণফোরাম, বাংলাদেশ ওয়ার্কার্স পার্টি, সমাজতান্ত্রিক দল জাসদ, কমিউনিস্ট পার্টি, এদের কিন্তু ভোটার সংখ্যা একের নিচে, অর্থাৎ হলো point four, point two three, point one three এবং তাদের কিন্তু আসন শূন্য। তাহলে তাদের যে ভোট, সেই ভোটটা আসলে খুব যে বেশি প্রভাব ফেলবে তা না, প্রভাব ফেলবে চারটি দলের মধ্যে। সেই চারটি দলের যদি আমি এভাবে দেখি, সেই জায়গাতে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে যদি আমি দেখি, সেখানে কিন্তু দুই হাজার এক সালে দেখেন যে এখানে কিন্তু একটি মজার ব্যাপার হলো সেখানে কিন্তু জোটগতভাবে নির্বাচনটি হয়েছিল, অর্থাৎ জামাত বিএনপি জোট করে কিন্তু নির্বাচনটি করেছিল। তাহলে সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা তারা কত ভোট পেয়েছিল? তারা কিন্তু ভোট পেয়েছিল চল্লিশ দশমিক নাইন সেভেন পার্সেন্ট, আর বাংলাদেশ আওয়ামী লীগ পেয়েছিল চল্লিশ দশমিক ওয়ান থ্রি। অর্থাৎ হলো একেবারেই ঘাড়ে নিঃশ্বাসটা কিন্তু ফেলছিল, কিন্তু আসন কিন্তু আবার তারা কিন্তু কম পেয়েছিল, মাত্র বাষট্টিটি আসন পেয়েছিল আর একশো তিরানব্বইটি আসন পেয়েছিল কিন্তু হলো আপনার বিএনপি। এখানে আপনার জামাতকে কিন্তু ছাড়িয়ে আবার ইসলামিক ও জাতীয় ঐক্য ফ্রন্ট যেটা করেছিল তারা কিন্তু আবার ভোট বেড়েছিল, সেভেন পয়েন্ট টু ফাইভ তারা ভোট পেয়েছিল। আর বাংলাদেশ জামাতে ইসলামের ভোট কিন্তু কমে এসেছিল, তারা কিন্তু ভোট পেয়েছে মাত্র ফোর পয়েন্ট টু এইট, কিন্তু আসন সতেরোটা পেয়েছিল এই কারণেই যে তারা বিএনপির সঙ্গে জোট করেছিল এবং জামাত বিএনপি জোট দুই হাজার এক সালে কিন্তু সরকার গঠন করেছিল। এখানে আরেকটি বিষয় আছে, আবার জাতীয় পার্টির কিন্তু ভোট সংখ্যা কমে গিয়েছিল, যে তারা কিন্তু সপ্তম জাতীয় সংসদে যে ভোট পেয়েছিলেন তার সঙ্গে ভোট সংখ্যা কমে গিয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান টু পেয়েছিল এবং মাত্র চারটি আসন তারা পেয়েছিল, এবং ইসলামিক ঐক্যজোট মাত্র পয়েন্ট সিক্স এইট পেয়েছে। তাহলে এটি যদি আমার দুই হাজার এক সালে দেখি এবং তাহলে দু হাজার আট সালে যেটাকে আমরা নবম জাতীয় সংসদ বলছি, তাহলে সেই নবম জাতীয় সংসদে আমাদের আসন বিন্যাসটি কিভাবে হয়েছিল? এই নবম জাতীয় সংসদেই কিন্তু জোটগতভাবে নির্বাচন হয়েছিল। সেই জোটগতভাবে নির্বাচনে সেটি দেখা যাচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ চল্লিশ দশমিক জিরো দুই পার্সেন্ট ভোট থেকে তারা কিন্তু একচল্লিশ দশমিক চার শূন্য ভোট পেয়েছে এবং বিএনপির ভোট কিন্তু আপনার তেত্রিশ দশমিক টু জিরো পার্সেন্টেজে কিন্তু নেমে এসেছে। তার মানে যে প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে এবং আসন কিন্তু তাদের দুইশোটি আসন কিন্তু তারা পেয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে এই জায়গা যদি আপনি হিসেব করেন তাহলে আপনি দেখবেন যে জামাতে ইসলামের বা ইসলামিক ঐক্যজোট বা আদার্স যে দলগুলো আছে তাদের মিলে যুক্ত করলেও কিন্তু আপনি সেই ভোটের দিক থেকে কিন্তু আপনি ক্ষমতা বা অর্থাৎ আসন পাওয়ার ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ জামাতে ইসলামী বলেন বা অন্যান্য যে ইসলামিক ঐক্যজোট বা ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট আমরা যাই বলি না কেন তাদের ভোটে, তাহলে বাংলাদেশের রাজনীতিতে চারটি দল প্রভাব বিস্তার করলো, মূল দল হচ্ছে দুইটি, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই কারণে আমরা কিন্তু লক্ষ্য করছি যে বিএনপি মোটামুটি ধরেই নিয়েছে যেহেতু মাঠ থেকে আওয়ামী লীগ নেই, এখন আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, তাহলে আগামী নির্বাচনে আওয়ামী লীগের যদি ভোট করতে তাদের সমস্যা হয়, তাদের লোক যদি পাওয়া না যায় বা তারা যদি নির্বাচনে আসে, তাহলে সেই হিসেব করলে বাংলাদেশের প্রেক্ষিতে যে বাংলাদেশের না যদি এই ভোটের সংখ্যাও যদি আমরা ধরি বা অ্যানালাইজ করি তাহলে আমরা দেখতে পারবো যে আওয়ামী লীগের কত পার্সেন্ট ভোট কমে যাবে। যদি আমি বিএনপির সেই হাজার ছিয়ানব্বই এবং দুই হাজার এক ছয় সালের যে ঘটনা দুটোকেই যদি আমি দেখি যে বিএনপিকে কিন্তু ক্ষমতাচ্যুত করা হয়েছিল, অর্থাৎ ছিয়ানব্বই সালেও বিএনপি কিন্তু এককভাবে নির্বাচন করে তাদেরকে কিন্তু ক্ষমতাচ্যুত করে পরবর্তী সময় কিন্তু আবার নির্বাচন করে তারা কিন্তু যে কম ভোট কিন্তু পায়নি, তারা একশো ষোলোটি কিন্তু আসন পেয়েছিল। দ্বিতীয়ত পর্যায়ে আপনি দুই হাজার ছয় সালে যদি আপনি দেখেন সেখানে কিন্তু তারা আসন কম পেয়েছে, কিন্তু ভোট কিন্তু মাত্র আট দশমিক দুই শূন্য পার্সেন্টেজ কিন্তু ভোট কমেছে, তারা তেত্রিশ দশমিক দুই শূন্য পার্সেন্ট কিন্তু ভোট তারা পেয়েছে। তাহলে আপনি ধরে নিতে পারেন যে আওয়ামী লীগের বিয়াল্লিশ পার্সেন্ট থেকে ভোট যদি কমেও যায় তাহলে কত পার্সেন্ট ভোট ভোট কমবে? তার আট পার্সেন্ট, সাত পার্সেন্ট বা দশ পার্সেন্ট যদি ভোট কমে, তারপর আওয়ামী লীগ কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট। তাহলে এই তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যদি ভোট কম্পিটেন্ট করে আর বিএনপি যদি এককভাবে নির্বাচন করে, তাহলে সেই ক্ষেত্রে অন্যান্য দলগুলো যদি এই ভোটগুলোকে ইনক্রিজ করে ফেলে তাহলে কিন্তু এককভাবে সরকার গঠন করা খুব কঠিন হয়ে দাঁড়াবে। তাহলে আগামী ভোটের যে হিসেব এবং জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব যে বলছেন যে আমরা ক্ষমতার মালাই খাওয়া বাংলাদেশ জামাতে ইসলামের উদ্দেশ্য নয়, কিন্তু এককভাবেও কিন্তু আপনারা ক্ষমতায় যেতে পারবেন না। এটি যদি আমি এই ভোটের অ্যানালাইসিসটা আমরা করে দেখি, তার মানে আগামী যে নির্বাচনটি আসছে সেই নির্বাচন কিন্তু আপনার কঠিন চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে সকল রাজনৈতিক দলগুলোকে।